আজকে আমার কপিলেরছেলে সান্ডা ধরে আনছে। কপিলের বড় ছেলে খেতে খুব ভালোবাসে। আজকে এই এক কেজির সান্ডা থেকে পাঁচ কেজি তেল পেয়েছি, আর সেই তেল বাইকে ভরে আমি মরুভূমিতে গিয়েছি। প্রথমে সান্ডার উপর সুন্দর করে ডিজাইন করে দিতে হবে যাতে মশলা ভিতরে না ঢুকে। অনেকে বলবে এটা নাকি মুরগি, ভাই যে সান্ডা দেখে না সে তো এটাকে মুরগিই বলবে। কপিলের দেওয়া সোনার আংটিটা সরিয়ে রাখছি। এরপর ইটের গুঁড়ার মতো দেখতে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধুলাবালির মতো দেখতে গার্লিক পাউডার দিয়ে দিচ্ছি, মরুভূমির টাটকা ধনিয়া পাতা গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্পেশাল মশলা হিসেবে দিয়ে দিচ্ছি কিছু মরুভূমির বালু। টক দইয়ের বাটিতে রসুন বাটাকে কুপিয়ে হত্যা করে বের করে নিচ্ছি, রসুন বাটাকেও কুপিয়ে নিচ্ছি। আইসক্রিমের বাটিতে যারা আদা রসুন রাখে তাদের জানাই ধিক্কার। এরপর সামান্য লবণ দিয়ে গোসল করায় নিতে হবে। এরপর সান্ডার মাংস এমন ভাবে মাসাজ করতে হবে যেমনটা থাইল্যান্ডে গিয়ে মানুষ করে। এখন অনেকেই বলবে সান্ডার লেজ কোথায়? এই যে সান্ডার লেজ, সান্ডার লেজেই মূলত বেশি স্বাদ। সান্ডার লেজই এরকম টিক চিহ্নর মতো হয়, আবার অন্য কিছু ভাইবেন না। এখন কেটে নিব কিছু পিং পং বল। এই গোলাপি পিং পং বলগুলো কাটলে আমি কেন জানি না কেন্দ্রে দেই। এরপর কড়াইকে শাস্তি দেওয়ার জন্য আগুন জ্বালিয়ে দিলাম। তবে আজকের রান্নাটা হেলদি করার জন্য আমি নিয়ে নিচ্ছি ঘি, মুনশিয়ানা ঘি, স্বাদে গুণে অতুলনীয়। এই ঘিটা আমার এতই ভালো লাগছে যে আমি চায়ের মধ্যেও এই ঘি ঢেলে খাই। একবার শুধু বাসায় এনেই দেখেন, বারবার আনতে থাকবেন। পাশাপাশি হাইজিন মেনটেন করে ফুড গ্রেড স্টিলের ক্যানে দেওয়া হয়েছে। আমি একটু বেশি করেই ঘি দিচ্ছি। আর এই ঘি ক্রয় করলে আপনারা হলি গিফটের পক্ষ থেকে দুইটি রয়্যাল এনফিল্ড, পাঁচটি আইফোন, পাঁচটি ফ্রিজ এবং পাঁচশোটিরও বেশি পুরস্কার পাওয়ার সুযোগ পাবেন। সম্পূর্ণ ডিটেলস কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর কোরবানির আগেই পুরস্কারগুলো দেওয়া হবে, এখনই লুফে নিন। পেঁয়াজ ভাজা শেষে লোহিত রক্তকণিকার মতো দেখতে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এরপর হালকা নেড়ে সোডিয়াম ক্লোরাইড দিয়ে দিচ্ছি, যেটাকে কিছু মানুষ লবণ বলে। এরপর মেরিনেট করা সান্ডাগুলোর প্রত্যেকটা পিস দিয়ে দিচ্ছি। দেখতে মুরগির মতো হলেও সে নিজেকে মনে মনে সান্ডা ভাবতো। পাতিল বড় হয়ে যাওয়ায় রান্না করতে অসুবিধা হচ্ছে, তাই ছোট পাতিলে ট্রান্সফার করে নিচ্ছি। সান্ডার মাংস থেকে বেশ সুন্দর ঘ্রাণ আসছে। এরপর দিয়ে দিচ্ছি ক্রিস্টাল হানি, যেটা আমার বাসার বল্লার চাক থেকে সংগৃহীত। আপনাদের বাসায় চাক না থাকলে হানি নাটসের বাদাম ফেলে দিয়ে হানি ভরে দিবেন। কপিলের বউ আজকাল আমার হাত ধরতে চায়, কারণ আমার হাতে নাকি জাদু আছে। ফ্লেভার বাড়ানোর জন্য আরো একটু ঘি দিলাম। আপনাদের এলাকায় সান্ডা না থাকলে মুরগিকে সান্ডা ভেবে রান্না করে নিবেন। আর এই মুন্সিয়ানা ঘি ব্যবহার করলে মুরগির স্বাদ আসলেই সান্ডার মতো হয়ে যায়। তাই অর্ডার করে ফেলুন, কমেন্ট বক্সে লিংক আছে। আমাদের সান্ডা রেডি, যেই খাবে তার জিহ্বা বাস্ট হয়ে যাবে, এত ফ্লেভারফুল। এখন হলুদ রঙের ভাত রান্না করছি, যাকে খিচুড়ি বলে। আমার কপিলকে আমি ইমপ্রেস করার চেষ্টা করি, কারণ তার একটা মেয়ে আছে, যেই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব এবং অঢেল সম্পত্তির মালিক হব। এই বৃষ্টির দিনে ল্যাটকা খিচুড়ির সাথে সান্ডার যে টেস্ট, একদম অমৃত। দুই প্লেট নিয়েছি, কারণ কপিলের ভোটকা ছেলে দুই প্লেট একাই খেয়ে ফেলে। ছেলেটা একবেলা না খেলেই শুকিয়ে যায়। বৃষ্টি বাদলের দিন হওয়ায় সে হেলমেট পরে বসে আছে। কপিলের ছেলেকে ভালোবেসে আমি খাইয়ে দেই, যার জন্য ওর স্বাস্থ্য এত ভালো। আর এই যে সান্ডার লেজ, যেটা চর্বিতে ভরপুর এবং স্বাদেও খুব ভালো। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা।